বাবা তখন তো মনে করেন ১১০ টাকা হাজিরা কাজ করি অনেক কিছু কিনে নিতে পারছি, অন্ত ৬৫০ টাকা হাজিরা মেঘ পড়ার খরচা খাওয়া দাওয়া কিছু করতাই না, বহুত কষ্ট হইয়া যায়। এই আল্লাহ খাওয়ায়, আল্লাহ ডাল ভাত কিছু মতো যায় খাই। আমাকে ৬৫০ টাকা হাজিরা দেয় আমাকে মালিকে। আমরা ভোর ৬টায় আসি, এই বিকাল ৫টা পর্যন্ত কাজ করি। হ্যাঁ, আমরা ১২ মাসে বাবা, মিথ্যা করলে লাভ নাই, এই কাজ করি আমরা খাই, আল্লাহ খাওয়া।
এই কাজ করে সংসার চালান।
হ্যাঁ, সংসার এই কাজ করি আমরা। বাবা আমাকে তো আর চার কেজিবির কোনো দিব না, কেউ দিবে না, এই কথাটা বললে তো কোনো লাভ হইব না। কথা বলে আমরা নিচে চিরনি মানুষ, এই কর্ম করিয়া খাইতে আছি।
এটা করে কি আপনার
আমরা কাজ করি এনো ১০ জন মাইসে কাজ করি, আমার লগে ১০ জন মাইসে কাজ করি। ১৬-১৭ বছর ধরে এই কাজই করি।
১৬-১৭ বছর ধরে এখন বর্তমানে?
যে ৬৫০ টাকা হাজিরা আমার। সমস্যা হয় না, আবার হয় বলে কেমন তোরা আগে তো মনে করেন এই জায়গাটা একজনের ডাক আনতো, বছর আন তাদের ডাক আনতো, আমরা এই জায়গাটার কিছু টাকা দেওয়া লাগতো। এখন এই টাকাটা আমাকে দেওয়া লাগে না, আগে টাকা দেওয়া লাগতো। এই জায়গাটা মাল শুকাইলে আমাকে মনে করেন ৩০০ টাকা দেওয়া লাগতো, অনেক টাকা দেওয়া লাগে না বাবা।